না, ওই যে শেখ হেলালের মেয়ে, এই জন্য আর কি যেতে দেয়নি। আমি দেখবো, আমি বলছি, আমি অনেকের সাথে কথা বলছি, আমরা দেখবো, তারপর নাহলে দুই দিন দেখবো যে তারা কি কিভাবে ক্লিয়ার করে এসবি অফিস, তারপর নাহলে প্রেসের সাথে কথা বলবো, তাই না? জাস্ট দেখবো আমরা যে তারা ওই যে হামিদ যাওয়ার পরে নাকি এসবি ক্লিয়ারেন্স লাগে আলাদা, এসবি থেকে শেখ পরিবারের সবাই নাম ব্লক করে দেওয়া হয়। শেখ পরিবারের সবাই তো এক না, আমার স্ত্রী শেখ পরিবার তো আর না, আমি তো আমার তো একটা আইডেন্টিটি আছে, তাই না? আমাদের কন্ট্রিবিউশন আছে। তো তোমার ভাবি তো এর আগে ধানের শীষেরও নির্বাচন করছে, আমার সাথে সবসময় ছিল, তো এটা তো আসলে একটু বিব্রতকর, বাট ঠিক আছে, দেখি, অসুবিধা নেই। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, I know তারা যেহেতু এই নিয়ম করছে কোনো অসুবিধা নেই। এখন আমি কাল পরশু দেখবো এসবি থেকে এটা কি হয়, তারপর আমি কথা বলছি অনেকের সাথে, আদিল ভাইয়ের সাথে কথা বলছি, রেজওয়ান আপার সাথে কথা বলছি। আমি দেখি কাল পরশুর মধ্যে যদি কোনো সুরাহা না হয় পরে তারপর পরটা পরে চিন্তা করবো।